আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা আমাদের হচ্ছে গিয়ে মাসেল চ্যাপ্টার থেকে আমাদের মোটামুটি যে পড়াশোনা ছিল, তোমরা কয়েকজনে বলছিলা যে মাসেল নিয়ে একটু প্রবলেম আছে। তো আমাদের এইচএসসি লেভেলে মাসেল নিয়ে পড়াশোনা খুবই কম। তো তোমাদের হচ্ছে গিয়ে আমি এখানে মোটামুটি যে মাসেলগুলোর কথা বলা হয়েছে ওই মাসেলগুলো নিয়ে একটু আলোচনা করতেছি। তো এটা হচ্ছে আমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য। দেখো, তো আমাদের এখানে প্রথমত একটা জিনিস আমাদের একটু জানতে হয়, সেটা হচ্ছে আমাদের কঙ্কাল বা ঐচ্ছিক পেশি বা আমাদের হচ্ছে মাসেল হচ্ছে 656টা। কয়টা? 656টা। তো এই 656টার মধ্যে 327টা থাকে জোড়া অবস্থায়। তো 327 জোড়া তার মানে কয়টা? 654টা। আর বাকি দুইটা কি থাকে? বাকি দুইটা বিজোড় অবস্থায় থাকে। তাহলে এই একটা ইনফরমেশন মনে রাখতে হয় যে আমাদের ঐচ্ছিক পেশি বা কঙ্কাল পেশি হচ্ছে 656টা, এর মধ্যে 327 জোড়া অর্থাৎ 654টা, আর বাকি দুইটা হচ্ছে বিজোড়। আচ্ছা, এরপর যেখান থেকে মেইনলি কোশ্চেন আসে বা আমাদের একটু ভুল যাওয়ার চান্স আছে ওইখানটা আমি একটু দেখাইতেছি। দেখো, প্রথম বলা হয়েছে ফ্লেক্সর পেশি, আর একটা বলা হয়েছে এক্সটেনসর পেশি। এখন এখানে দুইটা কথা, একটা হচ্ছে ফ্লেক্সর আর একটা হচ্ছে এক্সটেনসর। তো ফ্লেক্সর হচ্ছে আমাদের ফ্লেকশন, আর এক্সটেনসর কোত্থেকে আসছে? এক্সটেনশন থেকে আসছে। আচ্ছা, এখানে চিত্র দেখে আমরা মনে হয় বুঝতে পারতেছি যে ফ্লেকশন জিনিসটা আসলে কি আর এক্সটেনশন জিনিসটা আসলে কি। ফ্লেকশন হয়েছে যখন আমরা আমাদের হচ্ছে গিয়ে হাত বা আমাদের দেহের কোনো অংশকে উপরের কোনো অংশের উপর ভাঁজ করার ট্রাই করি, ঠিক আছে? তো এইখানে দেখো আমাদের এই যে পার্টটাকে, এই পার্টটাকে আমরা কি করছি, এর উপর নিয়ে আসতেছি না, একটু ভাঁজ করার ট্রাই করতেছি। তো এইটাকে বলা হয় ফ্লেকশন। আর যখন এইটা আমরা ছেড়ে দিব, হ্যাঁ, যখন এরকম এদিকে চলে আসবে, যখন এটাকে আমরা বাইরের দিকে নিয়ে যাব, এখান থেকে স্বাভাবিক অবস্থা নিয়ে আসব, তখন ওইটাকে আমরা বলবো এক্সটেনশন। তাহলে একটা হচ্ছে ফ্লেকশন, একটা হচ্ছে এক্সটেনশন। তো আমাদের এখানে দেখো, আমরা যদি একটু মুছে দেই, আমাদের এখানে ফ্লেকশনের জন্য একটা মাসেল এবং এক্সটেনশনের জন্য একটা মাসেল হেল্প করবে। আমরা যদি হাতের কথা চিন্তা করি, হাতের ফ্লেকশনের জন্য যে মাসেলটা তার নাম হচ্ছে বাইসেপস মাসেল, আর এক্সটেনশনের জন্য যে মাসেলটা তার নাম হচ্ছে ট্রাইসেপস মাসেল। বাইসেপস মাসেলটার সাথে তোমরা একটু পরিচিত, যে আমরা হচ্ছে গিয়ে ব্যায়াম করলে ওই বাইসেপস মাসেলটা আমরা কি জানি একটু ফুলে ওঠে, তাই না? তো দেখা যায় আমাদের এইখানে যে মাসেলটা থাকে এটা হচ্ছে আমাদের বাইসেপস মাসেল। আমি তোমাদেরকে একটু মাসেলগুলো দেখাই নিয়ে আসতেছি, ঠিক আছে? মাসেলগুলো একটু দেখাইতেছি।
আমাদের হচ্ছে বাইসেপস মাসেল, দেখো বাইসেপস মাসেল। হাতের কথা চিন্তা করলে হাতের বাইসেপস মাসেলটাকে বলা হয় বাইসেপস ব্রাকাই। তো দেখো এই যে আমাদের মাসেলটা, হ্যাঁ, আমরা যদি এই পুরোটা আমাদের যদি একটা হাত হয়, পুরোটাই যদি আমাদের একটা হাত হয়, তাহলে এই যে মাসেলটা আমাদের, এই মাসেলটা হচ্ছে আমাদের বাইসেপস ব্রাকাই। তোমরা কেবলমাত্র বাইসেপস মনে রাখো, মাসেলটার নাম কি? বাইসেপস। তো আমরা যখন এই যে আমাদের পুরো হাতটা, হ্যাঁ, আমাদের এই পুরো হাতটাকে যখন আমরা একটু হচ্ছে গিয়ে উপরের দিকে ভাঁজ করে উঠাইতে চেষ্টা করি, উপরের দিকে ভাঁজ করে উঠাইতে চেষ্টা করি, তখন এই মাসেলটা আমাদের হেল্প করে। যে মাসেলটার নাম কি? বাইসেপস ব্রাকাই, বাইসেপস ব্রাকাই। আচ্ছা, এর উল্টো পিছনের দিকে দেখো, এই যে মাসেলটা, এই মাসেলটা হচ্ছে ট্রাইসেপস ব্রাকাই। এই মাসেলটা কি? ট্রাইসেপস ব্রাকাই, ট্রাইসেপস ব্রাকাই। তো এই মাসেলটা যখন আমরা হাতকে এবার যখন প্রসারিত করব, অর্থাৎ সামনের দিকে নিয়ে আসব, তখন যে মাসেলটা আমাদের হেল্প করবে সেটি হচ্ছে এইটা। এর নাম কি? ট্রাইসেপস ব্রাকাই, ট্রাইসেপস ব্রাকাই। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ট্রাইসেপস ব্রাকাই। এর তিনটা হেড দেখো, এইখানে একটা হেড, এইখানে একটা হেড, এইখানে একটা হেড, আর এইখানে একটা হেড। তো তিনটা হেড, এই কারণে নাম হয়েছে ট্রাইসেপস। আর এইখানে যে মাসেলটা ছিল আমাদের বাইসেপস, ওর হচ্ছে দুইটা হেড, এই কারণে ওর নাম হচ্ছে বাইসেপস। আচ্ছা, তো তোমাদের এতটুকু এর মধ্যে থেকে জানলে হইলো। তো এগুলো আমাদের কি করে? একটা হচ্ছে ফ্লেকশনে, একটা হচ্ছে অ্যাবডাকশনে হেল্প করে। একটা হচ্ছে বাইসেপস মাসেল, একটা হচ্ছে ট্রাইসেপস মাসেল, একটা হচ্ছে বাইসেপস মাসেল, আর একটা কি? Triceps muscle. একইভাবে আমাদের যখন আমরা
পায়ের কথা চিন্তা করব তখনও আমাদের বাইসেপস এবং ট্রাইসেপস মাসেল হেল্প করে। একটা হচ্ছে বাইসেপস ফিমারিস, একটা হচ্ছে ট্রাইসেপস ফিমারিস। তো এটা সম্পর্কে আমাদের জানার দরকার নাই। তোমরা যা জানো যে ফ্লেকশন বা ফ্লেক্সর পেশি হিসেবে কাজ করে বাইসেপস, আর এক্সটেনশন বা এক্সটেনশন মাসেল হিসেবে কাজ করে হচ্ছে ট্রাইসেপস। আচ্ছা, এরপর দেখো, এরপর আমাদের এখানে আর দুইটা মুভমেন্ট বলা আছে। আচ্ছা, এই যে আমাদের হচ্ছে গিয়ে ফ্লেকশন, এক্সটেনশন, এগুলো সবই কিন্তু মুভমেন্ট। হ্যাঁ, যে আমরা যে মুভ করি, আমাদের বিভিন্ন অংশকে যে মুভ করি, তো এই মুভমেন্টগুলাই হচ্ছে এগুলা। এখানে আবার দুইটা মুভমেন্ট আছে দেখো, একটা হচ্ছে অ্যাবডাকশন, একটা হচ্ছে adduction. Abduction, abduction, adduction, abduction, adduction. তো অ্যাবডাকশনে হেল্প করে অ্যাবডাক্টর মাসেল, অ্যাডাকশনে হেল্প করে অ্যাডাক্টর মাসেল। তো অ্যাবডাকশন জিনিসটা কি দেখো, আমাদের হাত এই যে স্বাভাবিক অবস্থা আছে, স্বাভাবিক অবস্থা থেকে আমাদের হাতটাকে আমরা ল্যাটারালি মানে দূরের দিকে নিয়ে যাইতেছি, এই যে হাতটা দূরের দিকে নিয়ে যাইতেছি, তো আমরা হচ্ছে প্রসারিত করতেছি, এইটাকে আমরা বলি হচ্ছে অ্যাবডাকশন। আর এটা যখন আমরা আবার স্বাভাবিক অবস্থা নিয়ে আসবো, এইখান থেকে আমরা যখন একদম হচ্ছে আমাদের একটু মিডিয়ালি নিয়ে আসবো, অর্থাৎ আমাদের বডির কাছাকাছি নিয়ে আসবো, তখন ওইটাকে বলবো আমরা অ্যাডাকশন। তাহলে একটা হচ্ছে অ্যাবডাকশন আর এটা কি অ্যাডাকশন, একটা হচ্ছে অ্যাবডাকশন আর এটা কি অ্যাডাকশন। তো অ্যাবডাকশন, এই অ্যাবডাকশনে আমাদের হেল্প করে অ্যাবডাক্টর মাসেল। তো এইটার নাম আমরা মনে রাখবো হচ্ছে ডেল্টয়েড মাসেল। তাহলে অ্যাবডাক্টর মাসেলকে ডেল্টয়েড মাসেল, অ্যাডাক্টর মাসেলকে আমরা মনে রাখবো লেটিসমাস ডোরসি এবং অ্যাডাক্টর লঙ্গাসের কথা। তোমাদের বইতে অ্যাডাক্টর লঙ্গাস অবশ্য নাই, এটা মনে রাখার দরকার নাই, বইতে যখন নাই লাগবে না এটা। তো আমাদের অ্যাডাক্টর মাসেল হিসেবে কাজ করে কে? Latissimus dorsi, latissimus dorsi, latissimus dorsi. এখন এইটা আমি তোমাদের একটু পর ছবিতে দেখাই আসতেছি। ওইখানে যে আমরা বাইসেপস আর ট্রাইসেপস পড়ছিলাম, ওইটা আমাদের মনে হয় না কারো ভোলার সম্ভাবনা আছে। এখন এইখানে আমি তোমাদের এগুলোও ছবিতে দেখাই আনবো, বাট এরপরে যদি তোমরা ভুলে যাও, এ কারণে আমি নিচে দুইটা হচ্ছে গিয়ে একটু গল্পের সাহায্যে পড়া ট্রাই করছিলাম, বুঝতে পারছো? তো এই গল্পগুলো কি ছিল? অ্যাবডাক্টর, অ্যাবডাক্টর, ওইটা আমি মনে রাখছিলাম আব্দুল, আব্দুল, তাহলে আব এবিডি, এটা থেকে আমরা আমাদের অ্যাবডাক্টর, এবিডি থেকে কি অ্যাবডাক্টর, আর পরে আবার হচ্ছে কি আমাদের ডিইউএল, এই ডিইউএল থেকে ডাল থেকে আমি মনে রাখছিলাম ডেল্টয়েড, ডাল থেকে মনে রাখছিলাম ডেল্টয়েড। দেখো আমি সবসময় বলি এই যে ছন্দ গল্প এগুলো হচ্ছে কি আমাদের সেকেন্ডারি, বাট প্রাইমারিলি আমরা মনে রাখতে পারলে ভালো। যদি মনে না রাখতে পারি একবার একবার দেখবো যেন এমসিকিউ দেখে অপশন দেখে আমরা দাগাইতে পারি কোয়েশ্চেনে আনসারে এক্সামের হলে। ওকে, তো আব্দুল থেকে আমরা মনে রাখতে পারি যে অ্যাবডাক্টর হচ্ছে ডেল্টয়েড মাসেল, আর অ্যাডাক্টর হিসেবে কাজ করে লেটিসমাস ডোরসি। তো এটা আমরা বলবো যে ডাক্তারকে ধরছি, ঠিক আছে, ডাক্তারকে ধরছি, ডাক্তারকে ধরছি। তো এটা যেহেতু একজন ডাক্তারকে ধরছি, তাহলে এ ডাক্তার, এ ডাক্তার, তাহলে ওইখান থেকে অ্যাডাক্টর, এ ডাক্তার, তাহলে ওইখান থেকে অ্যাডাক্টর। আর ধরছি থেকে কি লেটিসিমাস ধরছি, লেটিসিমাস, লেটিসিমাস ডোরসি। ওকে, তাহলে এ ডাক্তার ধরছি, এ ডাক্তার ধরছি, তাহলে অ্যাডাক্টর মাসেল হিসেবে কে কাজ করে? লেটিসিমাস ডোরসি। আর অ্যাবডাক্টর হিসেবে কে কাজ করে? Deltoid muscle. আমি তোমাদেরকে এই যে মাসেল দুটা একবার একটু দেখাই আনতেছি,
দেখো। তো এক হচ্ছে আমাদেরকে অ্যাবডাক্টর মাসেল। তো অ্যাবডাক্টর মাসেল হিসেবে আমাদের হচ্ছে কি আমরা এখান থেকে কারে দেখতে পারি, দাঁড়াও আমরা কার কথা বললাম, ডেল্টয়েডের কথা বললাম তাই না? ডেল্টয়েডকেই দেখে আসি, ডেল্টয়েড মাসেল। ওকে, দেখো এই যে মাসেলটা আমাদের, এই পুরোটা আমাদের কিন্তু উপরের অংশ হাতে, ঠিক আছে, ঊর্ধ্ব হচ্ছে গিয়া হাতের কথা বলতে পারি, arm, forearm and hand. তো দেখো এই যে মাসেলটা আমাদের, এই মাসেলটার নাম হচ্ছে ডেল্টয়েড মাসেল। এই মাসেলটার নাম কি? Deltoid muscle. তো এই মাসেলটা আমাদের হেল্প করে যেন ধরো এইখান থেকে এদিকে যাইতে, একটু মাউসের দিকে খেয়াল করো, এইখান থেকে এদিকে যাইতে, তো ও এইখান থেকে এদিকে নিয়ে যেতে হেল্প করে। তাহলে এটা হচ্ছে ডেল্টয়েড মাসেল, যে হচ্ছে অ্যাবডাক্টরে হেল্প করে। যে কিসে হেল্প করে? অ্যাবডাকশন বা অ্যাবডাক্টর মাসেল হিসেবে কাজ করে, অ্যাবডাক্টর মাসেল হিসেবে কাজ করে। আচ্ছা, এরপর দেখো আমরা একটু লেটিসিমাস ডোরসি দেখে আসি। লেটিসিমাস ডোরসি, দেখো এই যে আমাদের লেটিসিমাস ডোরসি আছে, ও কি করে দেখো, আমরা কোথায় দেখছিলাম, এই দেখো এইটা হচ্ছে আমাদের লেটিসিমাস ডোরসি। এটা কি? লেটিসিমাস ডোরসি। তো এই মাসেলটা আমাদের হচ্ছে কি এদিকে, হ্যাঁ মাসেল দিকে খেয়াল করো, এদিকে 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 আমাদের হাতটা নিয়ে আসে, অর্থাৎ মিডিয়ালি আমাদের বডির নিজের দিকে, বডির নিজের দিকে নিয়ে আসতে হেল্প করে। তাহলে লেটিসিমাস ডোরসি ও কি করে? অ্যাডাক্টর হিসেবে, অ্যাডাক্টর মাসেল হিসেবে কাজ করে। আর হচ্ছে আমাদের ডেল্টয়েড মাসেল ও কি করে? ও হচ্ছে অ্যাবডাক্টর মাসেল হিসেবে কাজ করে, অ্যাবডাক্টর মাসেল হিসেবে কাজ করে। আচ্ছা, এরপর দেখো
এরপর এখানে আমাদের আর দুইটা বিশেষ মাসেল আছে, একটা হচ্ছে আমাদের ডিপ্রেসর বা আমাদের ডিপ্রেশনে হেল্প করে যেটা, আর একটা হচ্ছে আমাদের এলিভেটর, যে হচ্ছে এলিভেশনে হেল্প করে। এলিভেটর কি করে? এলিভেশনে হেল্প করে। আচ্ছা, তো এই এলিভেটরটাকে আমাদের বইতে বলা হয়েছে লিভেটর। কি বলা হয়েছে? লিভেটর। তো তোমরা এলিভেটর বা লিভেটর একটা মনে রাখো। আচ্ছা, তো এলিভেটর মাসেল বা লিভেটর মাসেল এবং হচ্ছে ডিপ্রেশন বা ডিপ্রেশন মাসেল, এদের কাজ কি দেখো। আমরা হচ্ছে বিভিন্ন প্রত্যঙ্গে এগুলো হয়, আমরা এই এলিভেশন এবং ডিপ্রেশন একটু মেন্ডিবল দিয়ে বোঝার চেষ্টা করি। দেখো তোমরা জানো যে এই যে আমাদের মাসেলটা, এই মাসেলটার নাম কি? আমাদের হচ্ছে মেন্ডিবল বা নিম্ন চোয়াল, আর ম্যাক্সিলা হচ্ছে ঊর্ধ্ব চোয়াল। আচ্ছা, তো মেন্ডিবল বা নিম্ন চোয়াল, ওকে যখন আমরা খাবার খাওয়ার জন্য মুখ হা করি তখন নিচের দিকে চলে আসে না? এই যে আমাদের এই দিকে নেমে আসে, নিচের দিকে নেমে আসে, এটাকে আমরা বলবো ডিপ্রেশন। এটাকে আমরা কি বলবো? ডিপ্রেশন বলবো। আর এরপর যখন আমরা মুখ বন্ধ করি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় নিয়ে যাই, তখন কি হয়? ও আবার স্বাভাবিক অবস্থায় বিপরীত দিকে ফিরে আসে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, এটাকে আমরা বলবো এলিভেশন। তো এই এলিভেশনে যে হেল্প করবে তাকে আমরা বলবো এলিভেটর মাসেল বা লিভেটর মাসেল বা লিভেটর মাসেল। আর এই ডিপ্রেশনে যে হেল্প করবে তাকে আমরা বলবো ডিপ্রেসর মাসেল, ডিপ্রেসর মাসেল। আচ্ছা, এরপর দেখো এই যে আমাদের elevator muscle, elevator muscle, elevator muscle বা লিভেটর মাসেল, এর উদাহরণ তোমাদের বইতে দেওয়া আছে ম্যাসেটর পেশি। আর ডিপ্রেসর মাসেল এর উদাহরণ দেওয়া আছে ডিপ্রেসর ম্যান্ডিবুলার, ডিপ্রেসর ম্যান্ডিবুলার। তো এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো ডিপ্রেসরটা তো এমনিতেই বোঝা যাইতেছে, নামেই বোঝা যাইতেছে ডিপ্রেসর হচ্ছে ডিপ্রেসর ম্যান্ডিবুলার। আর এলিভেটর বা লিভেটর মাসেল যেটা, এটা আমি এটা দিয়ে মনে রাখছিলাম যে মেসির কথা তো তোমরা জানো, মেসি ওই সময় বার্সা থেকে লিভ নিছিল, তো লিভ থেকে আমি পড়ছিলাম লিভেটর, মেসি থেকে পড়ছিলাম ম্যাসেটর। তোমরা আরেকটা চেষ্টা করতে পারো, সেটা হচ্ছে মেসির মুখ কি থাকে? মেসির মুখ কি হা করা থাকে? মেসি কি কাউকে কামড় দেয়? কামড় দেয় কে? সুয়ারেজ দেয়, মেসি তো দেয় না। তো হচ্ছে গিয়ে মেসির মুখ স্বাভাবিক থাকবে, মেসির মুখ কি থাকবে? স্বাভাবিক থাকবে। তো স্বাভাবিক অবস্থাটাকে আমরা কি বলছি? এলিভেশন বা লিভেটর মাসেল হিসেবে কাজ করে। তাহলে এলিভেটর মাসেল বা লিভেটর মাসেল হিসেবে কাজ করবে কে? মেসি কাজ করবে। মেসি কে? ম্যাসেটর মাসি, ম্যাসেটর পেশি, আচ্ছা মাসি না, ওকে। এরপর দেখো আর ডিপ্রেশন আমরা কি বলছিলাম? ডিপ্রেসর ম্যান্ডিবুলার, ডিপ্রেসর ম্যান্ডিবুলার। আচ্ছা, লাস্ট একটা আছে, ওইটা আমরা একটু দেখে যাই, তারপর আমি তোমাদেরকে এই ছবি তিনটা দেখাইতেছি। দেখো রোটেটর মাসেল আছে। রোটেটর হয়েছে এই যে আমাদের মাসেলগুলা সবগুলা যখন আমাদের হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে সমগ্র স্থানব্যাপী একটু ঘুরে আসে, ধরো এইখানে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা পুরোটাই ঘুরে আসবে, পুরোটাই ঘুরে আসবে, ওইটাকে আমরা বলি রোটেশন। ওইটাকে আমরা কি বলি? রোটেশন বলি। এরকম করে না, রোটেশন বলি। তাহলে রোটেশন বা রোটেটর মাসেল কে কাজ করে? দেখো এখানে আমাদের পিরিফর্মিসের কথা বলা হয়েছে, পিরিফর্মিসের কথা বলা হয়েছে। আচ্ছা, এটা পিরিফর্মিস বা পাইরিফর্মিস আমরা একটা উচ্চারণ করতে পারি। তো পিরিফর্মিস বা পাইরিফর্মিস মাসেল, ঠিক আছে।
তো এটা আমরা মনে রাখতে পারি হচ্ছে গিয়ে আমরা যখন খেলাধুলা করি তখন হচ্ছে ধরো আমাদের অনেকজন প্লেয়ার আছে, হ্যাঁ, বাট আমাদের মাঠে খেলতে পারবে 11 জন। তখন আমরা কি করি, প্রথম 11 জন নামে, তারপর 2-3 জন উঠে আবার নতুন প্লেয়ার নামে, এদেরকে আমরা কি করি, রোটেট করে খেলাই। তো ওই যে আমাদের ফরমেশনটা থাকে, এই ফরমেশনটা রোটেট করে খেলাই, ফরমেশনটা রোটেট করে খেলাবো। তাহলে হচ্ছে রোটেটর হচ্ছে রোটেট করা থেকে আসছে রোটেটর, আর ফরমেশন থেকে আসছে ফর্মিস, পাইরিফর্মিস, পাইরিফর্মিস। তাহলে পাইরিফর্মিস মাসেল কি করে, রোটেটর মাসেল হিসেবে কাজ করে। আমরা একটু হচ্ছে গিয়ে আমাদের মাসেলগুলা দেখে
আসি। দেখো আমাদের কে কে ছিল, আমাদের ছিল হচ্ছে প্রথম কে ছিল আমাদের হচ্ছে গিয়ে এলিভেটর, এলিভেটর মাসেল হিসেবে বা লিভেটর মাসেল হিসেবে ছিল ম্যাসেটর পেশি, ম্যাসেটর। আচ্ছা, ম্যাসেটরের আমাদের হচ্ছে গিয়ে দুইটা পার্ট আছে, ঠিক আছে? তোমাদের এই দুইটা পার্টের কথা মনে রাখা লাগবে না। একটা হচ্ছে গিয়ে আমাদের সুপারফিশিয়াল পার্ট, একটা হচ্ছে ডিপ পার্ট। আমরা একটু সুপারফিশিয়াল পার্টটা দেখি তাহলে বোঝা যাবে। আনে দেখো, এই হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের হচ্ছে ম্যাসেটর পেশি, এটা হচ্ছে কি ম্যাসেটর পেশি। দেখো এই যেটা মাউসের দিকে খেয়াল করো, এটা কি আমাদের মেন্ডিবল। তো এই মেন্ডিবলটা যখন নিচের দিকে নেমে যায় তখন মেন্ডিবলটা যদি উপরের দিকে উঠে আসতে পারে, অর্থাৎ এলিভেশন যেন ওর হয়, তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে ম্যাসেটর সুপারফিশিয়াল পার্ট বা এখানে, এবং এইখানে একই সাথে আছে ডিপ পার্ট একটা। দেখো এই যে সাথেই একটা ডিপ পার্ট আছে, ম্যাসেটর ডিপ পার্ট। তোমাদের পার্ট মনে রাখা লাগবে না, তোমরা ম্যাসেটর মাসেল মনে রাখো। এ কি করবে, আমাদের মাসেলকে, আমাদের মেন্ডিবলকে এলিভেশন করতে, অর্থাৎ ঠিক জায়গায় উপরের দিকে উঠে আসতে হেল্প করবে। আর মেন্ডিবলের আরেকটা আমরা কি দেখছিলাম, আরেকটা দেখছিলাম হচ্ছে আমরা ডিপ্রেশন। তো ডিপ্রেশন হিসেবে কে কাজ করে, ডিপ্রেশন মেন্ডিবুলার। ডিপ্রেশন হিসেবে কে কাজ করে, ডিপ্রেশর মেন্ডিবুলার। আচ্ছা, তো এখান থেকে আমরা একটা দেখি ডিপ্রেশন মাসেল, ঠিক আছে? ডিপ্রেশনের একটা মাসেল দেখি যেখানে, দেখো এই যে মাসেলটা, ওইখানে আমাদের অনেকগুলো মাসেল আছে, আমরা একটা মাসেল দেখি। তো এই যে মাসেলটা, এই মাসেলটা আমাদের কি করবে, এই মাসেলটা আমাদের হেল্প করবে, এই যে আমাদের মেন্ডিবলটা আছে, মাউসের দিকে খেয়াল করো, এই যে মেন্ডিবলটা আছে, এই মেন্ডিবলটা যেন নিচের দিকে নামতে পারে, এইভাবে নিচের দিকে নামতে পারে, এভাবে নিচের দিকে নামতে পারে, অর্থাৎ যেন ওর কি হয়, ডিপ্রেশন হয়, ওর কি হয়, ডিপ্রেশন হয়। আচ্ছা, আর লাস্ট আমরা দেখছিলাম পাইরিফর্মিস, আমি যেটাকে প্রথম পিরিফর্মিস বলছিলাম, তোমরা যে কোনো একটা উচ্চারণ করো, পাইরিফর্মিস মাসেল, আমরা পাইরিফর্মিস মাসেল। আচ্ছা দেখো এই যে পাইরিফর্মিস মাসেলের কথা বলা হয়েছে, ও যে রোটেশনে হেল্প করে, আমরা যেটা বলছি যে দেহের কোনো অংশের হচ্ছে কি একদম সমগ্র আবর্তন, সম্পূর্ণ আবর্তন, ঠিক আছে? তো এইখানে আমরা হচ্ছে কি পাইরিফর্মিস মাসেলটা, এটা হচ্ছে কি আমাদের হচ্ছে কি ফিমার, অর্থাৎ পায়ের যে আমাদের হচ্ছে নিম্ন বাহুর যে আমাদের হচ্ছে ফিমার, তো ফিমারের হচ্ছে রোটেশনে হেল্প করে হচ্ছে গিয়ে এই যে আমাদের আচ্ছা এটা না, এটা হচ্ছে আমাদের গ্লুটিয়াস ম্যাক্সিমাস, এটা হচ্ছে ধরো এটার মধ্যে হচ্ছে গিয়ে কি হলো, রিসেট। ওকে, আমরা কোথায় ছিলাম? পাইরিফর্মিস মাসেল। আচ্ছা, তো এই যে মাসেলটা আমাদের, তাহলে ও আমাদের কি করে? ও আমাদের হচ্ছে গিয়া এই মাসেলটা, ও হচ্ছে গিয়ে দেখো এই যে এইটা হচ্ছে আমাদের ফিমার, তাই না? এই যে আমাদের ভিতরে যে মাসেল, আমাদের বোনস যেটা দেখা যাইতেছে, ওই বোনসটা হচ্ছে আমাদের ফিমার। বোনসটা হচ্ছে কি ফিমার। তো এই ফিমারটাকে এই যে আমাদের পাইরিফর্মিস মাসেলটা ও যেন সমগ্রভাবে ঘুরতে পারে, আবর্তন করতে পারে, ওই ক্ষেত্রে হেল্প করে। কে হেল্প করে? আমাদের পাইরিফর্মিস মাসেল। কে হেল্প করে? Piriformis muscle. তো এই গেল আমাদের ওভারঅল বিভিন্ন মাসেলের কথা। তোমাদের বইতে মোটামুটি এই মাসেলগুলোর কথা বলা আছে। আচ্ছা,
এর পাশাপাশি আমরা যদি আর কয়েকটা কথাবার্তা বলি, দেখো কিছু কথাবার্তা তোমাদের বলা হয়েছে যে পায়ের আমাদের হচ্ছে গিয়ে দেহের দীর্ঘতম পেশি এটা হচ্ছে পায়ের সার্টোরিয়াস, দেহের বৃহত্তম পেশি গ্লুটিয়াস ম্যাক্সিমাস, দেহের সবচেয়ে ছোট পেশি স্টেপেডিয়াস, দেহের সবচেয়ে ছোট পেশি স্টেপেডিয়াস, এবং দেহের সবথেকে শক্তিশালী পেশি যদি বলে এটা হচ্ছে ম্যাসেটর। ম্যাসেটর পেশিটা তোমরা দেখে আসছিলা, যেহেতু ওই ম্যান্ডিবলকে উপরের দিকে নেয়, ওটা একটা বড়, একটা মোটামুটি একটা বড় পেশি, বড় একটা মাসেল, তো ওইটা অনেক শক্তিশালী হইতে হয় ওকে, ঠিক আছে? তো এই কারণে সবচেয়ে শক্তিশালী মাসেল বললে ম্যাসেটর পেশি। স্টেপেডিয়াস দেখো এটা হচ্ছে আমাদের কানে থাকে, এখানে মনে সম্ভবত রাখছি, দেখো এই যে এতটুকু মাসেলটা, কতটুকু? এতটুকু, খুব ছোট একটা মাসেল, তাই না? এই হচ্ছে আমাদের স্টেপেডিয়াস মাসেল। তাহলে এটা হচ্ছে দেহের সবচেয়ে ছোট মাসেল স্টেপেডিয়াস, যেটা হচ্ছে আমাদের কানে থাকে। তোমরা জানো যে দেহের সবচেয়ে ছোট অস্থি কোনটা? স্টেপিস, ওটাও কোথায় থাকে? কানে থাকে। আচ্ছা, যেন এলোমেলো না হয়ে যায়, একটা হচ্ছে স্টেপিস, একটা হচ্ছে স্টেপেডিয়াস। আচ্ছা, এর বাইরে দুইটা আছে দেখো, একটা হচ্ছে পায়ের সার্টোরিয়াস, আর একটা হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। পায়ের সার্টোরিয়াস, একটা হচ্ছে গ্লুটিয়াস
ম্যাক্সিমাস। আমরা ওই দুটো একটু দেখে আসি। দেখো সার্টোরিয়াস, ওকে, দেখো দেখো এই মাসেলটা আমাদের পুরো যে ফিমারের সমগ্র অঞ্চলটা ধারণ করে আছে। দেখো এই থেকে শুরু হয়ে একদম এইখান থেকে আমাদের ঘুরে এসে এইখান থেকে এই পর্যন্ত শেষ হয়েছে। তো আমরা জানি ফিমার হচ্ছে সবচেয়ে বড় অস্থি, তাই না? সবচেয়ে বড় বোন। তাহলে এর উপরে যে মাসেলটা, এই তো সবচেয়ে বড় মাসেল হবে, তো মানে হচ্ছে লম্বায় সবচেয়ে বড় মাসেল হবে। তো এটা হচ্ছে সবচেয়ে দীর্ঘতম মাসেল, নাম কি আমাদের সার্টোরিয়াস, পায়ের সার্টোরিয়াস। আর লাস্ট আমাদের যেটা আছে যে গ্লুটিয়াস ম্যাক্সিমাস, গ্লুটিয়াস ম্যাক্সিমাস। দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের গ্লুটিয়াস ম্যাক্সিমাসের নাম শুনলে আমরা হচ্ছে গিয়ে কিছুটা গোপালগঞ্জের ঘটনা বর্ণনা করতে পারি, তাই না? 5-6 তারিখের পরের সময়, আচ্ছা আগস্টে। ওকে, দেখো এই যে মাসেলটা, এটা হচ্ছে আমাদের শ্রোণী অস্থি চক্র এবং হচ্ছে কি আমাদের নিম্নাঙ্গ, নিম্নবাহু এবং শ্রোণী অস্থি চক্র, এই দুইটাকে ঘিরে থাকে। তো এই যে মাসেলটা, এটা খুবই হচ্ছে গিয়ে আমাদের একটা ইম্পর্টেন্ট একটা মাসেল, আমরা হচ্ছে গিয়া পিটানি টিটানি খাইতে পারি খুব সুন্দর এই মাসেলটার জন্য। তো এই মাসেলটার নাম কি? Gluteus maximus, gluteus maximus, gluteus maximus. এটা হচ্ছে সবচেয়ে বড় মাসেল। যদি সবচেয়ে বৃহত্তম মাসেল বলে গ্লুটিয়াস ম্যাক্সিমাস, সবচেয়ে দীর্ঘতম মাসেল বলে তাহলে পায়ের সার্টোরিয়াস, পায়ের সার্টোরিয়াস। তো এই
মোটামুটি আমাদের মাসেলের কথাবার্তা। তোমরা আমাকে একটু বলো যে মাসেলগুলো সব একটু বুঝতে পারছো কিনা, আর হচ্ছে আরেকটু বলো যে তোমাদের হচ্ছে গিয়ে বোনস নিয়ে কোনো সমস্যা আছে কিনা। বোনসের সমস্যা থাকলে আমি হচ্ছে গিয়ে বোনসের নামগুলো নিয়ে একটা ভিডিও বানাবো অনেক। আচ্ছা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।